যশোদল এলাকায় যে সুপারি বাগ, যে আমাদের কিশোরগঞ্জ ভাইরাল একটা পুষ্করণী পার যে অনেকগুলা সুপারি গাছ, তো এর জন্য নাম দিয়েছে সুপারি বাগ। তা আমি পুরাটা ঘুরে দেখাই, আসলে দেখার মতন যে কিশোরগঞ্জ ভাইরাল যে সুপারি বাগ। তো ভিডিওটা দেখতে।
এই হলো যে সুপারি বাগ। এই সুপারি বাগটা এতই যেন ভাইরাল যে একটা বিশাল বড় পুকুর, পুকুরের পাশ দিয়ে হাজার হাজার যে সুপারি গাছ রয়েছে, এই জন্য এত ভাইরাল। আর আমি আসার পরে দিয়ে কখনো একসাথে এত সারি সারি হাজার হাজার সুপারি গাছ কখনো দেখি নাই, এই জন্য দেখি মুগ্ধ হয়ে গেলাম সেই সুপারি বাগ। সুপারি বাগ ভিতর দিয়ে সুন্দর একটি রাস্তা রয়েছে যে হেঁটে হেঁটে সুপারি গাছগুলা দেখার জন্য। আর এখানে অনেক পর্যটকরা আছে যে শুক্রবার হলে এখানে ভিড় করে। তাই আমি আজকে শুক্রবার ছাড়া আসছি যেন ভিডিও করতে আমার সুবিধা হয়ে যায়। তো বন্ধুরা, এই সুপারি বাগটা কোথায় অবস্থিত সেটা আমি বলে দিই। কিশোরগঞ্জ জেলা, যে যশোদল ইউনিয়ন, কোদালহাটিয়া গ্রাম। সেই কোদালহাটিয়া গ্রামের সৌন্দর্য যেন এই সেই ভাইরাল সুপারি বাগ। আর এই সুপারি বাগটা দেখার পরে দিয়ে যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করুন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বিকালবেলার যে দৃশ্যটা, তে সুপারিবাগের যেন দৃশ্যটা অসাধারণ। আর সুপারিবাগের পাশে দিয়ে ছোট একটি রাস্তা, আর দুই সাইড দিয়ে যেন সুন্দর গাছ লাগানো যে সুপারিবাগ, এই জন্যই যে এত সুন্দর সেই সুপারিবাগ। আর এই সুপারিবাগ দেখতে অনেকে শুক্রবার দিন ভিড় করে পর্যটকরা। আর এখানে যে সুপারি বাগের পাশে দিয়ে যে একটা বড় রাস্তা, দেখুন অসাধারণ যে ভিউ আসে। আর এই সুপারি বাগের সবচেয়ে সৌন্দর্য হলো যে সুপারি বাগের যে একটা গাটলা, গাটলা থেকে দেখা যায় বিশাল বড় যে একটা পুকুর, সেটি আজকে আমি দেখব।
এটা হলো যে সুপারি বাগের পাশে যে সুন্দর খোলামেলা একটা জায়গা, সেই জায়গাটাই যেন অসাধারণ, যে খোলা একটা মাঠের মতন জায়গা। তার পাশে রয়েছে যে সুন্দর একটা গাটলা, যে পাকা তৈরি যে গাটলাটা, সেই গাটলাটার উপরে বিকালবেলা বসলে যে গ্রাম অঞ্চলের যে অনুভব অসাধারণ লাগে বন্ধুরা। এই গাটলা থেকে আমি পুরো সুপারি বাগটা দেখে নিলাম। দেখুন কত সুন্দর একটা ভিউ, হাজার হাজার যে সুপারি বাগ। তো বন্ধুরা, এটাই যেন এই গ্রামের সৌন্দর্য দৃশ্য, এই পুষ্করিণী দিয়ে বিশাল বড় সুপারি বাগ। আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আল্লাহ হাফিজ।